আমাদের দেশে ব্যবসার অভাব, কিন্তু ইন্ডিয়া থেকে এসে ব্যবসা করে কিভাবে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে ঢাকার বাণিজ্য মেলায়, দেখুন তাদের ট্যালেন্ট। আসলে আমাদের যে সমস্যাটা, আমাদের ট্যালেন্টের অভাব। তো একটু ভিডিওটা মনোযোগ থাকে দেখুন কিভাবে কোটি টাকা কামাই করে নিচ্ছে।
প্লেনার ডিজাইন টুইন ব্লেড, যেমন আপনি প্লেন থেকে কাটবেন স্ট্রেট, আলু, পটল, টমেটো, পেঁয়াজ, করলা, কাঁকরোল, পটল, ভিন্ডি, ওয়াল ভেজিটেবল কাটবে প্লেন থেকে নর্মালি প্লেন চিপস, বেবিদের জন্য পটেটো। শুধু আলু না, যেমন এখানে আপনি কাটবেন করলা, কাঁকরোল, পটল, ভিন্ডি, টমেটো কাটবেন সালাতের জন্য plain side, very easy. Touch করবেন, কাগজের মতো পাতলা হবে, এক সাইজ রিং সাইজ চলে আসবে, খুবই সুন্দর। যেমন এখান থেকে আপনি কাটবেন ক্যাবেজ, দুই ভাগ করে নিয়ে ছুঁয়ে ছুঁয়ে কাটবেন, চিকন চিকন হবে, যেটা আপনি করতেন ছুরি বটি থেকে ঘন্টায়, এখানে করবেন মিনিটে সালাতের জন্য, ভাজি তরকারির জন্য চিকন চিকন হবে, ঘন্টার কাজটা আপনার মিনিটে চলে আসবে, খুবই সুন্দর। যেমন এখান থেকে আপনি অনিয়ন কাটবেন সালাতের জন্য, আলু ভর্তা, ডিম অমলেট রান্না ইউজ করবেন, রিং সাইজ হবে, হাতে আঙুলে দাগ হবে না, চোখ ঝাঁস লাগবে না, খুবই সুন্দর কাটিং করবেন, এক সাইজের এক মাপের হবে। যেমন এখান থেকে আপনি বেগুন কাটবেন, বেগুনের জন্য লম্বা লম্বা করে এক সাইজ এক মাপ, জাস্ট খালি ব্লেডের সাথে টাচ করবেন, প্লেন সাইজ কাটিং করবে ভাইয়া, খুবই সুন্দর। সবচাইতে সুন্দর ডিজাইন এখানে স্লাইজারে, সবজিটা প্লেন সোজা, ফার্স্ট টাইম এটা হবে না, সেকেন্ড টাইম যে দাগ আছে এটাকে একটু ঘুরিয়ে বাঁকা করতে হবে, সবজিটাকে একবার সোজা করে একবার বাঁকা করে, একবার মাইনাস একবার প্লাস, যতবার করে যাবে নিউ স্টাইলে ম্যাগিন চিপস, আলু দিয়ে চিপস, গাজর দিয়ে অ্যাপেল দিয়ে সালাদ, অয়েলে ফ্রাই করবে, প্যাকেটগুলি চিপস হবে। আর সোজা বাঁকা করবে না, সোজা ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম, মিষ্টি কুমড়া, চাপ দিবে না, ঘুরাবে না, একইভাবে যাবে, সিঙ্গেল সিঙ্গেল ভাজি, প্রতিদিনের ভাজি স্ট্রেট চালালে ভাজিটা চলে আসবে। আর এখানে নেটটা করলে যেতে হবে একবার সোজা, আবার এসে ঘুরিয়ে নিয়ে বাঁকা, সবজিটাকে যতবার সোজা বাঁকা মাইনাস প্লাস করে যাবে, নিউ স্টাইলে সালাদ বানাবে। এখান থেকে ছোলা যায় সবজি, যেমন আলু, মূলা, গাজর, ক্ষীরা, শসা, ওয়াল ভেজিটেবল, চারিপাশটা আপনি ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিন করে নেবেন। সেকেন্ড টাইম প্লেন প্লেটে কাটিং করবে, স্টার ডিজাইন, যেটা বাসায় করতেন কাটা চামিচে ঘন্টায়, এখানে মিনিটে হবে, শসা ঘিরায় নিউ ডিজাইন। সেফটি হোল্ডার ছোট হয়ে গেছে, ধরে কাটবেন, হাত কাটবে না, আপনার দামি সবজি নষ্ট হবে না। আর এটা হবে স্টাইনলেস স্টিল, একটা কিনবে লাইফ টাইম চলে যাবে। যেমন এটা থাকবে কিচেনে ঝামেলার আইটেম পেঁয়াজ, সেন্টারে রাখবে আলু, আপেল, লেবু, পেঁয়াজ, পেয়ারা, একটা চাপ দিবে সিক্স পিস, আলু রান্নার জন্য, আপেল খাওয়ার জন্য, কুচি করলে ভিতরে পেঁয়াজ, মরিচ ইত্যাদি মশলা দিয়ে এটাকে বন্ধ করে ওপর থেকে ছেড়ে ছেড়ে চপ করবে, ভিতরে কুচি, পেঁয়াজ কুচি করবে, মরিচ কুচি হবে, আদা, রসুন, নারিকেল, বাদাম, ধনিয়া, পুদিনা, পালং কুচি, মাংস কিমা, অনলি টেন থেকে টোয়েন্টি সেকেন্ডের মধ্যে কুচি কিমা হবে, চোখ ঝাঁস লাগবে না, হাত জ্বালা করবে না। টাকা দিয়ে কিনে নিয়েছেন, এরকম করবেন সারাদিন হবে না, তালু ছেড়ে ছেড়ে মারতে হবে, ভিতরে কুচি কিমা হবে। সাথে থাকবে রেখে ইউজ করার জন্য বোর্ড। এটা সিঙ্গেল প্রাইস তিনশো, সিঙ্গেল প্রাইস পাঁচশো, একসাথে নেবেন ডিসকাউন্ট করে ছয়শো, সাথে থাকবে এগুলি ফ্রি। এগুলির কাজ দেখেন, কাটবেন সবজি, আলু, মূলা, গাজর, আপেল, অল ভেজিটেবল একটা, সেকেন্ড টাইম দুটা, তিনটা, চারটা, পাঁচটা করে পুরো সবজিটাকে কেটে এক পাশ থেকে কাটিং, আলু দিয়ে চিপস, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, ম্যাকারনি স্টাইলের নিউ ডিজাইন ম্যাগিন চিপস বাচ্চাদের জন্য, সিঙ্গেল দুইশো, প্যাকেজে ফ্রি। এটা থেকে আপনি ফুল বানাবেন যে কোনো রাউন্ড সবজি, মিডিল অংশ থেকে ফার্স্ট টাইম কাট দিবে একটা, সেকেন্ড টাইম একটু ছেড়ে কোনাগুলিকে ম্যাচিং করে আমি টমেটো দিয়ে দেখাচ্ছি। বাসায় আপনি অ্যাপেল, অরেঞ্জ, মালটা, লেবু, পেঁয়াজ, পেয়ারা কেটে নিবে, খুলে নিবে, লিলি শাপলা ফুল হবে। সালাতের জন্য, ডেকোরেশনের জন্য গেস্টে পরিবেশন করবে। সিঙ্গেল প্রাইস ওয়ান হান্ড্রেড, এটাও থাকবে প্যাকেজে ফ্রি। এই পুরো প্যাকেজটা ছয়শো। ভুলে গেছেন, ক্যাটালগ বই আছে, দেখে পড়ে আপনি ব্যবহার করতে পারবেন। ইন্ডিয়ান কোম্পানি হবে, রাফিন টুপার টুপার স্লাইসার। পছন্দ হলে ডানে কাউন্টার আছে, ইনটেক সেটটা নিতে পারবেন।